আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি সমাধান করব অনুশীলনী চার দশমিক একের পাঠ্য বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার তোমাদের দেখো সাত নং, আট নং এবং নয় নং এই তিনটে অঙ্ক সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে সাত নং দাগটি লক্ষ্য করো, এখানে কি বলছে এম সমান সিক্স এন সমান সেভেন হলে sixteen m square plus n square whole square plus fifty fifty six m square plus n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square whole square এর মান নির্ণয় করে বলছে। তাহলে প্রথমে আমাদের যে মানগুলো দেওয়া আছে এটা প্রথমে আমরা দেওয়া আছে লিখে নিতে হবে। দেওয়া আছে m equal to six, n equal to seven, এই যে এম আর এন এর মানটা দেওয়া আছে। তারপর আমরা এই যে এখানে যে উদ্দীপকটা আছে এখান থেকে দেখো এইটার সাথে হবিকল আমার এটা মিল আছে, আবার দেখো এটার সাথে হবিকল এইটার মিল আছে। তাহলে এই এই দুইটার জন্য আমি একটা এ ধরে নিব আর এই দুইটার জন্য আমি বি ধরে নিব। তাহলে এখানে ধরে নেই, ধরি ধরি এই যে m square plus n square equal to আমরা এ ধরে নিলাম। তার পরবর্তীতে আমরা এটা সূত্র প্রয়োগ করে তারপরে আবার মানটা বসিয়ে দিতে পারবো। তারপরে দেখো এইটার এটা যেহেতু এক, আমরা যেহেতু এটা সমান এ ধরছি তাহলে এইটার এটা ধরা একই কথা। তারপর এইটার এটা যেহেতু এক আমরা এটা এটা ধরে নিব three m square three m square minus two n square equal to এখানে ধরে ধরে নিব বি, ধরে নিলাম। এখন আমরা এই যে উদ্দীপকটা তুলে নিব, সুতরাং বা প্রদত্ত রাশি দিয়ে তোমরা তুলতে পারবো sixteen m square plus n square plus fifty six m square plus n square into three m square minus two n square plus forty nine three m square minus two n square, এই যে হোল স্কোয়ার। আমরা উদ্দীপকটা তুলে নিলাম। এখন দেখো সিক্সটিন যেবার সেবার লিখলাম, দেখো এইটার সাথে এইটা হবিকল মিল আছে, এইটার মধ্যে আমরা কি ধরছি এ, এইটা সরে গিয়ে আমাদের এ বসবে, এখানে এ লিখবো। তারপরে এটার উপরে দেখো একটা হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা এখানে লিখতে হবে, এর উপরে হোল স্কোয়ার হবে। তারপরে এই যে এখানে প্লাস আছে, প্লাসটা দিব, ফিফটি সিক্স, এই যে ফিফটি সিক্সটা লিখবো। এইটার সাথে হবিকল এটা মিল আছে, তাহলে এটার জন্য আমি এ ধরছি, এটা সরে গিয়ে কি বসবে এখানে এ বসবে। তারপরে এইটার জন্য আমি কি ধরছি দেখো এটার সাথে হবিকল মিল আছে, এটার জন্য আমরা বি ধরছি, যে এখানে বি লিখবো। তারপরে এখানে প্লাস আছে, প্লাস লিখবো, এই যে ফোরটি নাইন আছে ফোরটি নাইন লিখবো। তারপরে এইটার সাথে দেখো এটা হবিকল মিল আছে, এটার জন্য আমরা বি লিখবো, এই যে বি, তারপরে উপরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ারটা লিখে নিব। এখন আমরা এটাকে সূত্র প্রয়োগ করে নিতে হবে। দেখো এটি ব্র্যাকেটের মধ্যে প্লাস, তাহলে প্লাসের বর্গের সূত্রটা হবে যে এটা a plus b whole square equal to হবে a square plus two a b plus b square, এই যে এই সূত্র আমরা প্রয়োগ করে নিব এখানে।
তাহলে এখানে দেখো আমাদের কি করতে হবে, এখানে যেহেতু উপরে স্কোয়ার আছে এই ষোলোকে ভেঙে আমার এরকম সংখ্যা বের করতে হবে যেন একটা সংখ্যার উপরে স্কোয়ার দিলে ষোলো হয়। যেমন ষোলোকে যদি আমরা ভাঙি, চার চারা কত ষোলো, চার কয়টা দুইটা, এই যে চারের উপর স্কোয়ার দিলে কত হবে ষোলো হয়ে যাবে। তাহলে এটার জন্য ষোলোর জন্য এই যে ষোলোর জন্য আমরা লিখতে ফোর স্কোয়ার, আর এখানে আছে এই যে এ স্কোয়ার। তাহলে দেখো উপরে স্কোয়ার এই যে দুইটার স্কোয়ার মিল আছে, এই কারণে আমরা একটা স্কোয়ার করে নিব, আর ভিত্তি যেটা আছে এটা লিখবো, এটার উপরে যে হোল স্কোয়ার দিব। তাহলে দেখো এটাকে ক্যালকুলেশন করলে আগেরটা হবে, কারণ চার ও দুইবার এ ও দুইবার, চারকে দুইবার যদি গুণ করি চার চার ষোলো, আর একে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার। এটার জন্য আমরা লিখতে পারি four A whole square, four A whole square এটা লিখতে পারি। প্লাস আমাদের সূত্রে টু লিখতে হবে, সূত্রে এই যে এখানে দেখো প্লাস সূত্রে টু, টুটা এখান থেকে লিখবো, যেহেতু আমি এখানে টুটা লিখবো মনে রাখবা এইটার সাথে টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো ছাপ্পান্ন এবি, এবির সাথে আমরা টু দ্বারা ভাগ করব, টু দ্বারা ভাগ করলে আমাদের ফলটা কত হবে, দেখো টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা ফলটা হবে টোয়েন্টি এইট মানে আঠাশ। এই যে এটা এটা কাটা, তাহলে আমরা ফলটা পাইলাম কত টোয়েন্টি এইট এবি। দেখো টু দ্বারা টু লিখছি মানে টু দ্বারা ভাগ করতে হবে, যে এখানে সূত্রে টু আমাদের টু লিখতে হবে। তারপর দেখো টু এর পরে আমাদের এখানে যেটা আছে এটাকে হবে করলে এখানে বসবে, এই যে এখানে যেটা আছে এটা গিয়ে বসবে, তাহলে এখানে যেটা আছে এটা টু এর পরে গিয়ে বসবে, এই যে ফোর এ, ফোর এটা লিখলাম, আর ফোর এটা কিন্তু এটার সাথে ভাগ হবে, এই যে আঠাশ এ বির সাথে ফোর এটা ভাগ হবে, এই যে আঠাশ এ বির সাথে ফোর এ যেটা লিখবো এটাই ভাগ ভাগ হবে, তোমরা মনে রাখবা। তাহলে এটা চার দ্বারা যদি আমরা আঠাশকে ভাগ চার সাতা আঠাশ, এই যে এই আঠাশ দিয়ে চার দ্বারা আঠাশকে যদি আমরা ভাগ করে আমরা সাত পাই, আর এ কাটা, তাহলে আমরা কত পাইতেছি সেভেন এ, সেভেন বি পাইতেছি, যে সেভেন বি, তার সেভেন বিটা আমরা এখানে বসিয়ে দিব, যেটা অবশিষ্ট থাকবে এটাকে বসিয়ে দিব। তারপর দেখো এখানে যেটা এই যে এখানে বসাইলাম, এই যে এটা পাইছি অবশিষ্ট, এটাকে হবিকল এখানে বসবে, এইটা যেটা আছে এটাকে হবিকল এখানে বসবে। তাহলে এটা যেটা আছে যে প্লাস দেওয়ার পর হবিকল এটা বসবে, এটার উপরে দেখো একটা স্কোয়ার দিতে হবে, স্কোয়ার। তাহলে দেখো আমরা এটাও মিলে গেছে, সাত কত হবে দুইবার, সাত সাত উনপঞ্চাশ বি কত হবে দুইবার, এই যে বি স্কোয়ার। তাহলে দেখো এখন সবটাই মিলে গেছে। এটার জন্য আমরা লিখতে পারি, দেখো এটার জন্য আমরা কিভাবে লিখবো, সূত্রটা কিভাবে কনভার্ট করবো, এই যে স্কোয়ারের ভিতর অংশটা লিখবো ফোর এ, তারপর এখানে যে চিহ্নটা এটা লিখবো, তারপর এই ভিতর এই স্কোয়ারের ভিতর অংশটা এখানে যেটা আছে এটা লিখবো, পরে দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার কমন নিব। এটাকে আমরা যদি সূত্র আকারে ভাঙি তাহলে এটা হবে, এটার জন্য আমরা এটা লিখতে পারি, যেমন এই যে দেখো এই যে এটার জন্য আমরা এটা লিখতে পারি, আবার এটাকে ভাঙলে এটা হয়। এখন দেখো আমরা মানটা বসাবো, দেখো মানটা কিভাবে বসাবো, যে ফোরটা যে বসে ফোর রেখে দিব, এই যে এর মান, এর মান দেখো এই যে এর মানটা হবে এটা এম স্কোয়ার আর এন স্কোয়ার, এই যে M square plus N square, পরে একটা ব্র্যাকেট দিব, তারপরে যে প্লাস আছে প্লাস দিব, তারপরে সেভেন যে আছে সেভেন লিখবো, পরে এই যে বির মান, বির মান কি three M square minus two N square, three বির মানটা এটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে three M square minus two N square, এই যে আমরা মানটা লিখে নিলাম। তারপরে এটা সবটার উপরে দেখো একটা হোল স্কোয়ার আছে, তাহলে আমরা এখান থেকে সহকারে এখান পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরে এটার উপরে হোল স্কোয়ার দেব, এই হোল স্কোয়ারটা সবার সাথে আছে, এই কথাটা তোমার মনে রাখতে হবে। আমি এখন উপর দিয়ে মুছে দিয়ে পরে অঙ্কটা করবো। এই যে দেখো আমরা এই ফোর দ্বারা এই দুইটার সাথে গুণ হবে, ফোর যদি এম স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে আমাদের ফলটা হবে ফোর এম স্কোয়ার প্লাস ফোরটা যদি এন স্কোয়ারের সাথে গুণ হয় তাহলে ফোর এন স্কোয়ার হবে। তারপরে যে এখানে দেখো এটার সাথে যখন এই সেভেনের গুণ হবে তাহলে এটার আগে মনে হয় প্লাস, এখানেও প্লাস, তাহলে এখানে প্লাস হবে সেভেনের সাথে থ্রি থ্রি এম স্কোয়ারের গুণ হলে তিন সাথে একুশ এম স্কোয়ার, একুশ এম স্কোয়ার হবে। তারপর দেখো এটার আগে মাইনাস, এটার আগে সেভেন আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর সেভেনের সাথে যদি সাত, এই সেভেনের সাথে টু এর গুণ করি সাত দোকানে চোদ্দো মানে ফোরটিন, পরে যে এন স্কোয়ার যেটা আছে যে এন স্কোয়ার লিখবো, পরে যে হোল একটা সেকেন্ড ব্র্যাকেট আছে এই হোল পাওয়ারটা এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা হোল পাওয়ারটা দিয়ে দিব, কারণ ফার্স্ট ব্র্যাকেটে কাজ করলে মনে রাখবা সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যায়। এখন আমরা কাটাকাটি করব, দেখো কাটাকাটিটা কিভাবে করব। এখানে দেখো একুশটা এম স্কোয়ার আছে, আর এই যে এইখানে এই একুশটা, এই যে এম দেখো একুশটা এম স্কোয়ার আগে প্লাস, এখানে ফোর এম স্কোয়ার আগে মনে হয় প্লাস, প্লাসে প্লাসে সবসময় কি হয় যোগ হয়, তাহলে একুশটা চারটা কত হয় পঁচিশটা এম স্কোয়ার। তারপরে দেখো এখানে চোদ্দটা আছে এম স্কোয়ার মাইনাসের, আর এখানে চারটা আছে প্লাসের, মাইনাসেরটা বেশি প্লাসেরটা কম, মাইনাস চোদ্দটা থেকে প্লাসের চারটা গেলে মাইনাসে থাকবে দশটা এম এন স্কোয়ার, এই যে মাইনাস দশটা এন স্কোয়ার। তারপরে এটার উপর একটা হোল হোল এই হোল স্কোয়ার আছে, স্কোয়ারটা দিব। এখন দেখো আমাদের আবার মানটা বসাতে হবে, আমরা এখানে আবার মানটা বসাবো। এই যে মানটা হচ্ছে যে এম এর মান সিক্স, এই যে এম এর এম এর জায়গায় যে পঁচিশে বা আছে পঁচিশে বা থাকবে, ইন্টু এই যে এম এর মানটা কি সিক্স, এই সিক্স লিখবো, আর সিক্সের উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস এই যে টেন যে আছে টেন এবার থাকবে, ইন্টু টেন এ এন এর মান কত সেভেন, এই যে সেভেন উপরে এন এর উপরে স্কোয়ার যেহেতু সেভেন উপরে স্কোয়ার হবে, তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে যে হোল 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 স্কোয়ারটা দিয়ে দিব।
এখন দেখো এটা আমরা গুণ করব, এই যে পঁচিশ গুণ ছয় ছয় কত ছত্রিশ মাইনাস দশ গুণ সাত সাতা কত উনপঞ্চাশ। এখন এই যে হোল স্কোয়ারটা আছে এই হোল স্কোয়ারটা দিয়ে দিব। এখন দেখো পঁচিশ সাথে আমরা ছত্রিশ এটা ক্যালকুলেটর গুণটা করে নিব। পঁচিশ সাথে যদি ছত্রিশে গুণ করো, পঁচিশ গুণ ছত্রিশ তাহলে ফলটা হবে নয়শো। এখানে ফলটা হবে নয়শো মাইনাস দশের সাথে উনপঞ্চাশ গুণ করলে হবে চারশো নব্বই, চারশো নব্বই। তারপরে যে হোল স্কোয়ারটা যেটা সেটা লিখে দিব। তারপর আমরা এখান থেকে করে নিব। নয়শো থেকে চারশো নব্বই যদি বাদ দেই তাহলে আমাদের কত থাকবে? দেখো নয়শো বিয়োগ চারশো নব্বই আমরা বিয়োগ করলে পাবো চারশো দশ, চারশো দশ পাবো। এটার উপরে এই যে হোল স্কোয়ার দিতে হবে, এটা এটার উপরে যে হোল স্কোয়ারটা আছে এটা দিতে হবে। এখন দেখো চারশো দশ কতবার? দুইবার। চারশো দশ দুইবার গুণ করলে ফলটা পেয়ে যাব। তাহলে এক লক্ষ আটষট্টি হাজার, এক লক্ষ আটষট্টি হাজার একশো, এটা আমাদের আনসার। আশা করি তোমরা সাত নং অঙ্কটি বুঝতে পেরেছ। দেখো আট নং অঙ্কটি কি বলছে, A minus one by equal to M হলে দেখো যে A to the four plus one by A to the four equal to, এই যে এটা থেকে এটা দেখানোর জন্য বলছে। তাহলে চলো প্রথমে আমরা দেওয়া আছে এটা লিখবো, লিখে এল এইচ এস দ্বারা এটা আমরা প্রমাণ করে দেখাবো। প্রথমে লিখবো দেওয়া আছে, মানটা লিখে নিব A minus one by A equal to M. তারপর এটা এটা আমরা এল এইচ এস দিয়ে লিখে নিব। এল এইচ এস দ্বারা বোঝানো হয় লেফট হ্যান্ড লেফট হ্যান্ডের সাইড মানে বাম পক্ষ। এই যে আমরা এটা লিখবো A to the power four plus one by A to the power four. এই যে আমরা ইকুয়ালটা লিখে নিলাম। এখন এটাকে ভাঙবো। তোমাদের মনে রাখবা যদি সূচকটা ফোর আকারে থাকে তাহলে দুইটার উপরে দুইটা দিলেই কি হবে, ভেঙে যাবে। মানে দুই দোকানে কত, এই যে পাওয়ার, এই যে পাওয়ার উপর পাওয়ার থাকলে দুই দোকানে কত চার, পাওয়ার আর হোল পাওয়ার গুণ হয়, প্লাস ওয়ান বাই এই যে এ স্কোয়ার হোল স্কোয়ার। এই যে আমরা ভেঙে নিলাম ফোরটাকে। তারপরে এটা আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটা হবে, দেখো অনুসিদ্ধান্তের সূত্রটা হবে এটা, এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি, বি এর উপর square, A square plus B square সূত্র হচ্ছে এই যে প্রথমে এটা লিখবো ব্র্যাকেটের ভিতরে এ, পরে এই প্লাসটা লিখবো, পরে এটা হচ্ছে B, A plus B whole whole square minus এখানে প্লাস এখানে মাইনাস, পরে টু লিখতে হবে, পরে এই এটা এখানে বসবে ইন্টু দিয়া, তারপরে এই বিটা এখানে বসবে, ওয়ান বাই স্কোয়ারটা এসে বি। তারপর দেখো এটা আর এটা কাটা। এখন দেখো আমাদের কি কাজটা করতে হবে, এখন আমরা এটাকে আবার ভেঙে নিতে হবে। এই ভেঙে নেওয়ার সময় তোমরা এইটা আর এটা মনে রাখবা নাই, এটা আবার এই সেম আকৃতি সূত্রটা হবে A square plus B square অনুসিদ্ধান্ত সূত্রটা হবে। এখানে দেখো মাইনাসের মানটা দেওয়া আছে, তো মাইনাস দিয়ে শুরু করবো। এখানে যদি প্লাসের মান দেওয়া থাকতো তাহলে প্লাস দিয়ে শুরু করতাম। তাহলে আমরা লিখবো এটাকে বাংলা হবে A minus B whole square পরে এখানে এখানে মাইনাস দিলে এখানে প্লাস টু, পরে এই যে এখানে এটা আছে যে এটা লিখবো, আর এখানে ওয়ান বাই আছে এটা লিখবো ইন্টু দিয়ে, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার যে বাড়তি যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা দিব, এই যে মাইনাস টুটা আছে এই মাইনাসটা টুটা দিব। এখন এটা কাটাকাটি করে নিব আর এটা মান বসাবো। দেখো এটার সাথে হবিকল এটা মিল আছে, এটার মানটা কত এম, এটা সরিয়ে দিয়ে এম বসাবো, যে এম, এম এর উপরে কি লিখবো স্কোয়ার, এম স্কোয়ার। পরে দেখো এই যে প্লাস প্লাস টু যে বাসে লিখবো, আর এটা এটা কাটা দুই একে দুই, পরে এটার উপর একটা এই যে হোল স্কোয়ার আছে যে হোল স্কোয়ার দিব, আর এই যে মাইনাস টু আছে যে মাইনাস টুটা লিখবো। তারপরে আমাদের কি কাজটা করতে হবে, দেখো আমাদের প্রমাণটা কি চাইছে, প্রমাণটা চাইছে এই যে এটা এটা বের করে দেখানোর জন্য। তাহলে এটা আবার আমাদের সূত্র হবে, এটাকে এ ধরতে হবে আর প্লাস এটাকে বি ধরতে হবে, A plus B whole square সূত্রটা হবে। দেখো A plus B whole square সূত্র হলে যে এ প্রথমে লিখতে হবে এটা, এটা এ আর এটা বি, তাহলে প্রথমে লিখতে হবে এ স্কোয়ার, মানে এই প্রথম যেটা থাকবে এটার উপর হোল স্কোয়ার দিতে হবে এ স্কোয়ার, পরে প্লাস সূত্রে টু লিখতে হবে, পরে এটা এই যে এখানে যেটা থাকবে এটা বসাবো ইন্টু দিয়ে, আর এখানে যেটা থাকবে এটা বসাবো, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, এই যে টু এ, আর এটা হচ্ছে বি, এই যে বি প্লাস এখানে যেটা থাকবে এটার উপর হোল স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ারটা দিয়ে নিলাম, তারপরে যে মাইনাস টুটা আছে যে মাইনাস টু, এই যে আমাদের সূত্রটা হয়ে গেছে। আশা করি সূত্রটা কীভাবে প্রয়োগ করতে তোমরা বুঝতে পেরেছো। তারপর এখন দেখো এই যে পাওয়ার আর হোল পাওয়ার, পাওয়ার পাওয়ারের উপরে দেখো আরেকটা পাওয়ার, পাওয়ার আর হোল পাওয়ারের গুণ হয়, তাহলে এম এর উপর হবে দুই দোকানে কত চার, তারপরে প্লাস এই যে প্লাস দিব, তারপরে এই টু আর এই টু গুণ হবে দুই দোকানে কত চার, আর এই যে এম স্কোয়ার যে আছে যে এম স্কোয়ার এভাবে থাকবে ফোর এম স্কোয়ার, তারপরে এই প্লাস দিব, প্লাস এই যে দুই দোকানে কত চার, চার হাতে দুই বিয়োগ করবো, চার হাতে দুই বিয়োগ করলে কত হবে দুই হবে, তাহলে আমার ফলটা হবে যে M to the four plus four M square plus two, এটাই আমাদের আর এইচ এস। এটাই বলছে আমাদের প্রমাণ করে দেখানোর জন্য, এই যে দেখাও যে দেখাও বলছে, তাহলে আমরা কি বলবো, সুতরাং L H S equal to R H S showed, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা আট নং অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন নয় নং অঙ্কটি সমাধান করব। দেখো নয় নং ডাকটি কি বলছে, X minus one by X equal to four হলে প্রমাণ করো যে X square plus one by X square equal to eighteen. তাহলে প্রথমে আমরা এটা দেওয়া আছে লিখে নিতে হবে, দেওয়া আছে X minus one by X equal to four. তারপরে এল এইচ এস দিয়ে এটা আমরা লিখে নিব রিকোয়ারটা, L H S equal to X square plus one by X square. এখন এটা আমাদের অনুসিদ্ধান্ত সূত্র হবে, দেখো মানটা যেহেতু মাইনাসের তাহলে মাইনাস অনুসিদ্ধান্তের সূত্রটা হবে, মানটা যেহেতু প্লাসে থাকতো তাই প্লাস দিয়ে শুরু করতাম, মানটা যেহেতু মাইনাসের মাইনাস দিয়ে শুরু করতে হবে। A square plus B square অনুসিদ্ধান্তের সূত্র হবে A minus B A minus B whole square, এখানে মাইনাস দিলে এখানে প্লাস লিখতে হবে, পরে সূত্রে টু, এখানে এ বি যেটা লিখছি ইন্টু দিয়া এটাই লিখতে হবে আমাদের। তারপর আমরা এই যে এটার সাথে দেখো হবিকল এটা মিল আছে, এই যে এটা এটার সাথে এটা যেহেতু মিল আছে এটার মান ফোর, এটা সরিয়ে দিয়ে আমরা এই মানটা ফোরটা বসিয়ে দিব ফোর, পরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার লিখবো, প্লাস এই এক্স এক্স এ কাটা দুইয়ের সাথে একে গুণ হলে দুই একে দুই হবে, পরে চার কত হবে? দুই বা চার চার ষোলো, ষোলো প্লাস টু মানে সিক্সটিন আর টু যোগ করলে হবে এইটিন। এটাই আমাদের আনসার। এটাই বলছে আমাদের প্রমাণ করে দেখানোর জন্য। এটা এখানে লিখবো আমরা L H S R H S, এখানে আমরা লিখবো আর এইচ এস, পরে আমরা লিখবো সুতরাং L H S equal to R H S proved, যেহেতু প্রমাণ চাইছে আমরা লিখতে হবে প্রুভড। আশা করি তোমরা নয় নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।